Bosnia to Italy, Sunny भाई का गेम अच्छा है।
আল্লাহ আল্লাহ রে আল্লাহ, আমার ছেলে রে কিভাবে আনবেন আনেন।
কথা ছিল ইতালি গিয়ে হাল ধরবে অসচ্ছল পরিবারের, এমন স্বপ্নে বিভোর ছিল মোশাররফের পুরো পরিবার। কিন্তু ক্রোয়েশিয়া থেকে আসা একটি সংবাদ মুহূর্তেই কেড়ে নিয়েছে পুরো পরিবারের মুখের হাসি। দালালের মাধ্যমে সার্বিয়া হয়ে বসনিয়া সীমান্ত দিয়ে অবৈধ পথে ইতালি যাওয়ার যাত্রায় ক্রোয়েশিয়ায় সড়ক দুর্ঘটনায় মাত্র বত্রিশ বছর বয়সে থেমে গেছে সম্ভাবনাময় এই যুবকের জীবন প্রদীপ। নিহত মোশাররফ ফেনী সদর উপজেলার উত্তর গোবিন্দপুর গ্রামের করিমুল হকের ছেলে। আদরের সন্তানের এমন অকাল প্রয়াণে বাকরুদ্ধ মোশাররফের বৃদ্ধ বাবা।
আমার ছেলের লাশটা আমি চাই, আমার ছেলেটা আমার সরকারের কাছে আমার দাবি, আমার ছেলেটা যেন বাংলাদেশে পাঠায়। এখন আমি অনেক সমস্যার ভিতরে, ফ্যামিলিগত সমস্যা, ভীষণ সমস্যা আছে। ছেলের পাঠাইছি প্রায় ষোলো সতেরো লক্ষ টাকা গেছে এই ছেলের পাঠাইতে। এখন আমার ছেলেও দুনিয়াতে গেছে, আমার সব গেছে, আমি কি করবো বাবা?
চলতি মাসের গত চার জুলাই দুগুসলো হাইওয়ে সড়কে রাস্তা পারাপারের সময় প্রাইভেট কারের ধাক্কায় গুরুতর আহত হয় মোশাররফ। সেখান থেকে পুলিশ উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেই চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় তার। এদিকে মোশাররফের মরদেহ বাংলাদেশে আনা নিয়ে তৈরি হয়েছে জটিলতা। ক্রোয়েশিয়ায় নেই বাংলাদেশি কোনো দূতাবাস। অবৈধ হওয়ায় ক্রোয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশি প্রবাসীরা মোশাররফের লাশ শনাক্ত করতে যেতে পারছে না থানায়। এমন জটিল সমীকরণে আটকে থাকা নিহত মোশাররফকে শেষবারের মতো দেখতেই বাংলাদেশ সরকারের কাছে আকুল আবেদন জানিয়েছেন মোশাররফের পরিবার।
এখন সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, আমার বন্ধু ছিল জুলাই যোদ্ধা, উনি মহিপালে গণহত্যার সময় ওই সময় ও মহিপালে ছিল। এখন ও প্রবাস জীবনে রেমিটেন্স পাঠানোর জন্যই গেছিল, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস সে মৃত্যুবরণ করছে। আমি সরকারের কাছে বিনীত অনুরোধ, আমার বন্ধুর লাশটা যেন বাংলাদেশ সরকার যেভাবে হোক আমাদের কাছে এনে দেয়।
অন্তর্বর্তী সরকারের কাছে আমার দাবি হলো আমার বাপ বাংলাদেশে আনি পৌঁছে আমাদের হাতে হস্তান্তর করার জন্য আমার দাবি এটুকু আর কি, ইউনূস সরকারের কাছে, ইউনূস সাহেবের কাছে।
যেহেতু দেশের জন্য, দেশের রেমিটেন্সের জন্যই সে দেশের বাইরে গিয়েছিল এবং তার পরিবারের অনেক স্বপ্ন নিয়ে সে প্রবাস জীবনে পাড়ি দিয়েছিল। ভাগ্যের নির্মম পরিহাস সে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমাদের অন্তর্বর্তী সরকারের কাছে আকুল আবেদন থাকবে যে তার পরিবার এবং আমাদের ফেনী কলেজের বন্ধু বান্ধবদের একটাই আবেদন থাকবে যে তার লাশটা যেন অন্তত দেশের মাটিতে এনে তার পরিবার এবং আমাদের কাছে হস্তান্তর করে।
সরকারের কাছে আমাদের একটাই আকুল আবেদন, যাতে অন্তত বন্ধুকে তো জীবিত পাবোই না, এখন যাতে যাতে লাশটা পাই অন্তত, তারপরে যাতে লাশটা অন্তত দেখে।
মানে সান্ত্বনা হিসেবে এটা ছাড়া তো আমাদের এখানে আর কোনো ইয়ে নেই।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের আমার চাচাতো ভাই মোশাররফ, এখন আমরা মাননীয় সরকার প্রধানের কাছে অনুরোধ করতেছি আমার স্বাস্থ্য ভাইকে, স্বাস্থ্য ভাইয়ের লাশটা যেন আমরা পাই।
ইনফো মাইগ্রান্টসের তথ্য মতে দু হাজার চব্বিশ সালে চার হাজারের বেশি বাংলাদেশি অবৈধ পথে ইতালি গেছেন। নৌকাডুবি সহ নানানভাবে মারা গেছে সাতশো এর বেশি মানুষ। আর দু হাজার তেইশ সালে সমুদ্র পথে ইউরোপের দেশগুলোতে প্রবেশের চেষ্টার সময় মৃত্যুবরণ করেছেন তিন হাজার সাতশো ষাট জন অভিবাসী। স্বপ্নের দেশ ইউরোপ যেতে কখনো ভূমধ্য সাগরে ডুবে মৃত্যু, কখনো বা সড়ক দুর্ঘটনায় মোশাররফের মতো এমন সম্ভাবনাময় অনেক তরুণের মৃত্যু হচ্ছে। পরিবার স্বজনরা শেষবারের মতো দেখতেও পারছে না তাদের মরদেহটি। এমন পরিস্থিতিতে সচেতন মহল বলছে, মানব পাচার রোধে সরকারকে এগিয়ে আসতে হবে, অন্যথায় লাশের সারি আরো দীর্ঘ হবে, দীর্ঘশ্বাস বাড়বে প্রতিনিয়ত। ফেনীর উত্তর গোবিন্দপুর থেকে তানভীর চৌধুরী, অনুসন্ধান টোয়েন্টি ফোর, ফেনী।